আশা করি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি এবং আপনারাও ভালো আছেন। আসলে <clears throat> আপনারা বেশ কিছুদিন যাবৎ কোনো ভিডিও পাননি, কোনো টিপের ভিডিও পাননি, কোনো লাইভে আসেনি। এজন্য অনেক ভিডিওতে আপনারা কমেন্ট করেছেন যে ভাই দেখতে পারছি না যে কোনো ভিডিও ছাড়ছেন না, কোনো সমস্যা হলো কিনা। আসলে কোনো সমস্যা না ভাই, দীর্ঘদিন <clears throat> বেশ কিছুদিন ধরে একটু বাড়িতে ছিলাম। বাড়িতে থাকার পরে বদলি অন্য একটা ড্রাইভার দিয়ে গেছিলাম। দেওয়া যাওয়ার পরে ঢাকা থেকে প্রায় 9 থেকে 10 দিনের তারা 3টা টিপ খাটছিল। পরে আমি বগুড়া থেকে আসছিলাম। বগুড়াতে আসার পরে ড্রাইভার বগুড়া থেকে বাসায় চলে গেছে, আর আমি বগুড়া থেকে পঞ্চগড়ে আসছি। মূলত আসার পরে কোনো টিপটাপ নাই, টিপের অবস্থা খুব খারাপ। যেহেতু আমাদের খুলনা দক্ষিণ অঞ্চলের রাস্তা একেবারে নাটোর সিংড়া থেকে শুরু করে ওদিকে মুলাটলি রেল লাইন, তারপরে আপনার কালীগঞ্জ, ঝিনাইদহ, যশোর, রাস্তার অবস্থা খুব খারাপ, ভয়ানক। এজন্য আর কি ওদিকে যাওয়া হচ্ছে না। ঢাকা থেকে ঢাকার দিকে টিপ খাটা হচ্ছে। তা আজকে কদিন ধরেই টিপের বাজারে একেবারেই ধস নেমে এসছে, অবস্থা খুবই খারাপ। আমাদের ট্রান্সপোর্ট থেকে আজকে অল্প বেশ 5-7টি গাড়ি গেছে দক্ষিণ অঞ্চলের দিকে, এবং ঢাকাতে গাড়ি গেছে একটি, আর অন্য কোনো দিকের গাড়ি এখনও বের হয়নি। আসলে মানে <clears throat> পঞ্চগড়ে আছে, এখানে কোথায় কেমন টিপের বেহাল দশা, কী অবস্থা, আসলে সেই বিষয়টা নিয়ে আজকে আমরা লাইভে আসলাম। আর বেশ কিছুদিন আপনাদের সাথে লাইভে কথা হয়নি, এজন্য আর কি যুক্ত হলাম। আর যারা আমার সাথে যুক্ত হয়েছেন, কে কে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থেকে থাকে, কিছু জানার প্রয়োজন থাকে, সেগুলোও অবশ্যই কমেন্ট করবেন। আমি চেষ্টা করব যে আপনাদের সেগুলো উত্তর দেওয়ার জন্য। আমি বসে আছি নিরিবিলি একটা স্থানে, কি করব, টিপটাপ নাই, সকাল থেকে বসে বোর হয়ে যাচ্ছি। আমাদের একটা গাড়ি সমস্যা হয়েছে কুরাস, সেটাই কাজ করছে। আর আমাদের এক কোম্পানির যে আরেকটা গাড়ি, ওটি বদলি একটা ড্রাইভার দিয়ে বড় ভাই বাসায় গেছিল। যাওয়ার পরে যে কোনো কারণবশত ইঞ্জিনটির সমস্যা সিজ হয়েছিল। আমরা সেই গাড়িটি কাজ করেও পঞ্চগড়ে নিয়ে চলে আসছি। এবং আরেকটা গাড়ি একটু কুরাসের সমস্যা হয়েছে, আমরা সেটা কাজ করে নিচ্ছি। আর আমার গাড়ি একটু সমস্যা, টায়ারের সমস্যা ছিল, আমরা গতকালকে টায়ার লাগাইছি। আসলে আমার অনেকেই অনেক ধরনের প্রশ্ন করছেন যে ভাই আপনার গাড়ির দাম কত, আপনাদের কোম্পানি কোন গাড়ি কোন দাম। আসলে ভাই কবে কেনা হয়েছিল, কত টাকা কেনা হয়েছিল সেটা আমরা বলতে পারি। আসলে এখন বর্তমান দাম কোনটা কেমন সেটা তো বলা সম্ভব না, কারণ আমরা তো বিক্রি করব না। এটাই। ভাই লিখেছেন সৌদি থেকে হাই, হ্যালো ভাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালোই আছেন, যেহেতু প্রবাসী আছেন অনেক কষ্টে আছেন। আসলে আমরা পুরুষ মানুষ সবাই পরিবারের স্বার্থে, পরিবারের মানুষের স্বার্থে আমরা নিজেরা রোজগার করি, কষ্ট করি। যেহেতু বাইরে আছেন, দোয়া করি ভাই নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন, মন মানসিকতা ভালো রাখবেন। কারণ বাইরে যদি মন মানসিকতা ভালো না থাকে তাহলে চলা খুবই অসম্ভব। সবচেয়ে মূল ব্যাপারটাই হচ্ছে বাইরে মন মানসিকতা ভালো থাকতে হবে। বাইরে মন মানসিকতা ভালো না থাকলে চলা সম্ভব না। আমি এক এক করে দেখাবো আমাদের গাড়িগুলো আজকে, যে কোন গাড়িটি কোন অবস্থায় আছে। প্রথমে দেখাই আমার গাড়িটা, যেটা আমার গাড়িটা এখানে আছে। হেল্পার সাহেব ভিতরে বসে আছেন। আসলে টিপটপ না থাকলে আর কি হয়। ওপাশে আমাদের ঝিনাইদহ কালীগঞ্জের গাড়ি আছে, আর পাশেও গাড়ি আছে। এটা হচ্ছে আমাদের কোম্পানির গাড়ি। আমরা তিনটা গাড়ি একই জায়গায় আছে। আর যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে দুইটা গাড়ি দেখা যাচ্ছে এবং আমাদের একটা, সবগুলো আর একটা গাড়ি বাইরে আছে, কাজ চলছে। হ্যাঁ, লিখেছেন ভাই আপনাদের কাছে কি টাটা 1109 আছে? হ্যাঁ ভাই, টাটা 1109 গাড়ি আছে ভাই, গাড়ি আছে ভাই। দেখুন আমার ভিডিওতে অনেকগুলো গাড়ি আছে, তার ভিতরে একটা 15 সিরিয়ালের 1109। আপনি হয়তো 4টে 5টা ভিডিও পরে দেখতে পারবেন গাড়িটি ভিডিওটি ছাড়া আছে এবং ভিডিওর উপরেই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে যে ভাই যে নাম্বারে যোগাযোগ করবেন। গতকালকে যেহেতু আমি এসেছি আমাদের কোম্পানি গাড়িতে, আমার গাড়িটি ঢাকাতে ছিল, আর আমার কোম্পানির গাড়িতে করে এক জোড়া টায়ার নিয়ে এসেছিলাম।
টায়ার নিয়ে আসছিলাম ঝিনাইদহ কালীগঞ্জ থেকে, যেহেতু পঞ্চগড় বগুড়াতে টায়ারের দাম অনেক বেশি। আমরা গতকালকে বিকালে পৌঁছায় আগে টায়ারটা লাগাই নিচ্ছি, নতুন টায়ার এখন একটু খাটেনি। আমরা এখানেই টায়ারটা লাগিয়ে এখনও সেবন করা হয়নি। আসলে আমার কাছে মনে হচ্ছে যে এই টায়ারগুলো বর্তমান খুব ভালো সার্ভিস দিচ্ছে, এই জন্যে আমি এই টায়ারই লাগাচ্ছি, ব্যবহার করছি আর কি। এর আগেও আমি এক জোড়া লাগাইছি, ব্যবহার করছি, প্রায় এক বছরের বেশি লাস্টিং করছিল। ওই আশায় আমি এই দুই জোড়া টায়ার আবার লাগানো হয়েছে, যেহেতু গাড়িতে এখন অনেক ময়লা কাদা আছে বৃষ্টির সময়। আর এর আগে পঞ্চগড়ে আমার টায়ার সমস্যা হয়েছিল বেশ কিছুদিন আগে, 4 থেকে 5 মাস আগে। তা সমস্যা হওয়ার কারণে আমরা ঝিনাইদহ কালীগঞ্জ থেকে কোনো গাড়ি সেভাবে পাইনি যে আমরা টায়ার নিয়ে আসার জন্য, এজন্য এই জোড়াটা লাগাইছিলাম। এটা হচ্ছে অ্যাওলেস, এটাও 4-5 মাস হয়ে গেল। এটার সমস্যা হচ্ছে কি যে এই টায়ারটার যে বিট আছে, এই বিট কিছু থাকতে থাকতেই টায়ারগুলো উড়ে যায়, টায়ারগুলো টেকে না। আর আমাদের দেখতে পাচ্ছেন এই যে কন্টেনার টায়ার, যেহেতু ময়লা কাটে ময়লা লেগে আছে অনেক, এজন্য বিটটা সহজে বোঝা যাচ্ছে না। আমার এই টায়ারটার বয়স হচ্ছে 8 মাস। আপনারা জানেন যে আমাদের গাড়িগুলো কোনো সময় বসে থাকে না, সবসময় রানিং চলাচল করে। এজন্য হয়তো অন্যান্য গাড়ির তুলনায় একটু টায়ার কম টেকে, কম যায়। সকালে উঠে বিসমিল্লাহ শহীদ হেল্পার সাহেব গ্রিস করেছে, যে গ্রিস লেগে আছে। আসলে এইভাবে গ্রিসগুলো যদি লেগে থাকে এখানে একটা কাদা ময়লা জমাট শুরু হয়ে যায়। আর আমাদের যে স্পেয়ারটা টায়ার আছে এটাও ফ্রেশ টায়ার, কন্টেনার। আর কিছুদিন আগে ব্যাটারি আমরা চেঞ্জ করেছি, 1 থেকে 1.5 মাস আগে। আমরা এবার নতুন মডেলের হ্যামকো ব্যাটারি লাগিয়েছি। এর আগে ব্যাটারি ছিল আপনার হ্যামকো মডেল, অন্য মডেল, আর এটা হচ্ছে নতুন ভার্সন। অনেক ভালো সার্ভিসের কথা বলে আর কি গ্যারান্টি দিয়ে দিয়েছে। দেখা যাক এখন কেমন চলে। আর আমাদের সামনের যে টায়ার লাগানো আছে এটা হচ্ছে জেন্সিং টায়ার, এটাও 3 মাস হয়ে গেল। ভাই গোসল খাওয়া দাওয়া করবেন এখন না পরে করবেন?
একটু পরে করবেন।
কয়টা বাজে?
সকালে গাড়ি স্টার্ট করিলেন, কি অবস্থা স্টার্টের?
হ্যাঁ, ভালো।
মোবিল দেখিলেন নাকি?
না,
আচ্ছা ঠিক আছে, তাহলে মোবিল তো সমান জায়গায় আছে, মোবিল দেখছি।
মন কমে একটু।
হ্যাঁ, না না মোবিল কমে না, মোবিল কমে না, তারপর চেক দিতে হবে কি অবস্থা আছে না আছে, এই আর কি। এই গিরিশ হয়েছে, হাত দিয়েছি, হাতে গিরিশ লেগে গেছে। সকালে চাটা খাইলেন, বিল দিয়েছেন দোকানে?
না।
আচ্ছা, আমার কথা বলিয়েছেন?
হ্যাঁ,
কয় টাকা হয়েছে?
মনে হয় কালকে সিগারেট মনে 50-60 টাকা আছে, 60 টাকা মতো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, না সকালে, কালকে টাকা তো ধরে দিস.
সকালে খালি একটা চা খাইছি, একটা বিস্কুট খাইছিলাম,
আচ্ছা, না বলছিল যে কয় টাকা বিল, পান টান নিয়েছেন?
পান খাইছিলাম, 20 টাকা হয়েছিল।
তাহলে 15 টাকা, তাই? আচ্ছা ঠিক, সমস্যা নেই আমাদের। না যে ক টাকা হবে সে ধরিয়ে দেবো না আমি। আর আসলে অনেকেই আবার প্রশ্ন করছেন যে ভাই আপনার গাড়িটি রং করাবেন না। আসলে রং করাবো ভাই, যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে তো 5 দিনের কাজ আপনার 20-25 দিন লেগে যাবে। এজন্য আমরা এখন রং করাচ্ছি না। বৃষ্টি একটু কমে গেলে আমরা গাড়ির রং, ক্যাবিন, যেখান যা কাজ আছে আবার বিসমিল্লাহ করে আপনার দোয়া ও ভালোবাসায় সেগুলো আবার কমপ্লিট করব। ভাই আপনাদের কাছে কি টাটা এলিভেটর 9 আছে? হ্যাঁ ভাই আছে। তা আপনি এর আগে দেখেছেন কি না গাড়ি ভিডিও খেয়াল করেন, ভিডিওর ভিতরে আছে। আর আমাদের এই গাড়িটি যিনি চালাই তিনি হচ্ছেন আমাদের ইসরাইল ভাই, আমাদের যিনি দেখাশোনা করেন। তিনি আসেনি, বাসায় যে কোনো কাজের বিষয়টি আছে। কি হলো ভাই, হয়েছে? কোন জায়গায় যাচ্ছেন? খুলনায়? কি মাল? এই এলসি মাল বলছিল ওইটা কত করে? 66। কোন জায়গায় লাগবে? লোড তো মনে হয় বাংলা বান্দায়। হ্যাঁ দেখে আমাদের মনে হয় আজকে আর হওয়ার সম্ভাবনা নেই। আসলে গাড়িটা যাচ্ছে খুলনাতে, তা গাড়িটি কাজ করানো হয়েছিল, তো অনেক কাজই বাকি ছিল, সেগুলো মিস্ত্রি। ও শাকিল,
তো লেগে গেছে।
কি করছো? ইঞ্জিন ক্লাসে বোল্ট কটা নেই?
সাইড।
তা সাইডটে বোল্ট কোন কায়দায় ওরা এভাবে মিস্ত্রি না লাগিয়ে থুয়ে দিয়েছে।
আরে পাড়ার দাও কালীগঞ্জ মিস্ত্রিদের ফল্লা সুধীর ভাই এইসব জায়গাগুলো অল্ডিং করেছে, খালি ভুল আছে কি না আছে দেখবে না। সুধীর ভাইরা সব ফাঁকি বা সমুদ্রা সমুদ্রা হয়ে গিয়ে সব দালাল কালীগঞ্জের ওরা, বুঝেছো?
ফাঁকি বা।
দালালি করে যে টাকা ইনকাম করে আর গ্যারেজের দিকে আর ওদের মন নেই। সব কটা দালাল হয়ে গেছে মিস্ত্রি, একটি মিস্ত্রি ইঞ্জিন মিস্ত্রি সব সাদা দালাল।
দালাল ঢাপাতে যে গ্যারেজ হোক
আমি আসলে যে বোর্ডিংয়ে থাকা হয়, আমরা এটা হচ্ছে আমাদের অফিসের পেছনে আর কি, টার্মিনালে নাই আমরা।
এই জায়গায় ওল্ডিং করে গোলটা
এটা হচ্ছে আমরা যে বোর্ডিংয়ে থাকি সেই বোর্ডিংয়ের এটা।
আমার ইঞ্জিন ফিরেছে কিলাম কোন রকম চলেছি, নিচেও টাইট নেই উপরেও টাইট, খোলা গেছে।
মামা সাইলেন্সারের কি অবস্থা?
ওই কিলামটা টাইট করছে।
শাকিল দা গাড়ি তিন জোড়ায় তো উইন্ড পাওয়ার দেখছি।
হ্যাঁ
শাকিল দা গাড়ি টায়ার, এই টায়ার লাগাই নিয়ে আসা হইলে কোনটা এটা না?
হ্যাঁ,
হ্যাঁ বাম সাইডের। ও শাকিল টায়ার কন থিয়েছো বাদ দিয়া তা কয়টা? ভাই জিজ্ঞেস করছিল আমার কাছে, নাম্বার টাম্বার লিখে দিয়েছো
টায়ার বুঝেছো
আমাদের? হ্যাঁ মামা,
টায়ার যে যত যাই বলুক উইন্টার টায়ার কিন্তু টায়ার ভালো,
হ্যাঁ মামা, প্রথম যে আপনার ওই যে কি টায়ার বেরোলে এই যে কয়দিন আগে
কিন্তু ওর রোগ কোনটা শুনবা, ওর মেন আছে ওই মাঝখানে হয়ে যায় দুই সাইডে বিট খেয়ে নেয়, এর রোগ আছে।
কি এই সেইটা তো খায় 50-এ, দুই সাইডে খেয়ে নেয়, পিটুস হয়ে যায় তো, ওইটা তোমার হচ্ছে 50, আর এটা হচ্ছে 48। এখন ওইটা আমি 14 মাস ব্যবহার করেছি জীবনের রেকর্ড।
ওই 13 মাস পরে যে আমার মিনি বাস্ট হইল চলার পর।
মামা শাকিল, আমি 12 মাস না 13 মাস ব্যবহার করেছি, করার পরে একজন হালা দিয়েছে 2 মাস চালিয়েছে। হ্যাঁ চালানোর পর ইউনুস ভাই চালিয়েছে, তারপর টায়ারের মাল দিতে পারিনি।
আচ্ছা মিনি বাস্ট হয়ে গেল ওই টায়ার আমি 2 মাস চালাইছি, চালিয়ে
তা চালানো যায়।
চালিয়েছে, এই টায়ারগুলো ভালো, কিন্তু যে 48 গুলো কি অবস্থা এখন বলা যাচ্ছে না।
14-15 মাস পরে যে সে টায়ার
এখন এই টায়ারগুলো আমরা চালাই, চালানোর পরে আমরা আবার দেখব কি অবস্থা। এই টায়ারগুলো হচ্ছে যেগুলো এই বিট সেগুলো হচ্ছে 48। এই টায়ারগুলো খুবই ভালো বর্তমান সার্ভিস দিচ্ছে, আপনারাও দেখেন।
হয়
যদি আমার ভিডিও বর্তমান কোনো গাড়ির মহাজন বা ড্রাইভার ভাই দেখে থাকেন, অবশ্যই আপনাদেরকে আমি সাজেস্ট করব যে উইন পাওয়ার 48 টায়ারগুলো লাগাবেন।
টাটা ছিল সিএনজি ওই বাড়ি 320 করে হাওয়া
টায়ারগুলো ভালো সার্ভিস দিচ্ছে বর্তমান ভালো ভালো কোম্পানি ছাড়া। আমরা এই গাড়িতে, আমাদের এই গাড়িতে আছে 3 জোড়া, 2 জোড়া টায়ার আপনাদের দেখালাম, আরেকটা জোড়া দেখাচ্ছি। আমরা তো কন্টেনার ব্যবহার করে থাকি, কিন্তু কন্টেনার ব্যবহার করলে কি হচ্ছে, ঋণের সমস্যা হচ্ছে, ঋণ টিকছে না। যেহেতু টায়ারগুলো, এটা হচ্ছে কন্টেনার টায়ার, এই কন্টেনার টায়ারগুলো খুব হার্ড, দাম অনেক বেশি কিন্তু অনেক হার্ড। যখনই আমরা গাড়ি জার্কিং হয় তখন টায়ারগুলো সমস্যা হয়, খেলে না, তখন সম্পূর্ণ চাপ পড়ে ঋণে, আর তখন ঋণগুলো ভেঙে যায়, ফেটে যায়, এই সমস্যাগুলো হয়। এবং এই যে এটা হচ্ছে উইন পাওয়ার 50। আমরা এইটাটি 12 থেকে 13 মাস ব্যবহার করেছি। আসলে আমার কপাল গুণে চলেছে কিংবা টায়ার ভালো, সেটা আসলে বলতে পারলাম না। আমি 12 থেকে 13 মাস বর্তমান ব্যবহার করেছিলাম উইন পাওয়ারের এই 50 নাম্বার, এটা হচ্ছে নাম্বার 50। তা আমার কাছে খুব ভালো সার্ভিস দিয়েছিল। তো এখন বর্তমান কেমন সার্ভিস দিচ্ছে আসলে ব্যবহারের পরে বোঝা যাবে। আসলে আমরা সামনে ব্যবহার করি জ্যানসিং সিভিল বিট, এবং পিছনে যখন যেটা আর ভালো হয়। আমরা এদিন কন্টেনার ব্যবহার করছিলাম, কিন্তু কন্টেনারের অবস্থা খুব খারাপের কারণে আমরা কন্টেনার আর চালাচ্ছি না, যেহেতু আমরা অন্য চলে এসেছি। এখন বর্তমান উইন পাওয়ার ব্যবহার করছি। আমার গাড়িতে 2 জোড়া আছে, আমার কোম্পানির গাড়িতে এটা 3 জোড়া আছে, এবং আরেকটা গাড়িতে দেখেছি যে টায়ারগুলো ব্যবহার করতে, দেখা যাক কেমন হয় আর কি। হ্যাঁ, ভাই লিখেছেন যে গাড়ির ব্যবসা কেমন যাচ্ছে? ভাই গাড়ির ব্যবসা মূলত 1 থেকে 2 মাস আগে অনেক সুন্দর ছিল এবং ভালো ছিল। গত কয়েকদিন যাবৎ বৃষ্টির কারণে বা দেশের হয়তো যে কোনো কারণবশত কোনো সমস্যার কারণে কোনো বড় বড় প্রজেক্টের কাজ নাই। কারণ আমাদের যে গাড়িগুলো 10 চাকার গাড়ি আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি বড় বড় প্রজেক্টে সরকারি, যেমন রাস্তা, বিল্ডিং, কনস্ট্রাকশন, এইসবগুলো আমাদের মাল দিয়ে থাকে, পাথর, বালু, সিমেন্ট। আর পাবলিক তো খুব কম, পাবলিকে আর কয়টা বাড়ি করে, কয়টা ঘর দোর করে, কয়টা প্রজেক্ট আছে, পাবলিকের তো সেভাবে নাই। এই কারণেই আমাদের সরকারি মালের উপরে ডিপেন্ড করে বেশি, সরকারি কাজের পরে আমাদের গাড়িগুলো চলে বেশি আর কি। তা চলে, এজন্য আমাদের মার্কেটের অবস্থা খুবই খারাপ। আমার গাড়ি এর আগে 10 দিনে ঢাকা থেকে যেখানে 6 দিন লাগে 3টা ট্রিপ উঠতে, সেখানে 10 দিনে 3টা ট্রিপ উঠছিল। আর আমি বাসা থেকে আসছিলাম কালকে, কালকেও বসা ট্রিপ হয়নি, আজকেও বসা আছি পঞ্চগড়ে, কোনো ট্রিপ নাই। আবারও ভাই লিখেছেন যে ভাই গাড়ির ব্যবসা কেমন বর্তমানে? ভাই বর্তমানে ব্যবসার অবস্থা ভালো না। আসলে আমি অন্যদের মতো আপনাদেরকে বলবো ভাই ব্যবসা করেন, গাড়ি কেনেন, কিনে ব্যবসা করেন। আসলে আমার দ্বারাই মিথ্যা কথা বলা সম্ভব না। ব্যবসার অবস্থা বর্তমান খুবই খারাপ মোটর গাড়ি। একজন লিখেছেন বর্তমান তো ড্যাম সিজন, তার জন্য। হ্যাঁ, ড্যাম সিজন, তার জন্য কি করা যায় ভাই? আরে ভাই লিখেছেন 16-15 গাড়ি কেমন হবে? হ্যাঁ, 16-15 গাড়ি ভালো, খারাপ না, ওটাও অনেক ভালো গাড়ি। 16-15 গাড়ি সব জায়গায় চালানো যায়। আপনি বাংলাদেশের যে প্রান্তে চলবেন সারা দেশ ঘুরতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের সেগুলো তো হয় না। 10 চাকা যে গাড়িগুলো আছে আমরা 10 চাকা চালাই। 10 চাকা সম্বন্ধে তো আপনার কিছু জিজ্ঞেস করলে সেগুলো হয়তো ভালোভাবে বলতে পারি, কিন্তু অন্যান্য গাড়ির তুলনা যদি বলেন তাহলে সেভাবে তো বুঝবো না।
মামা মামা,
ঘুরে যাচ্ছে নাকি?
আমি একটা
আসলে আরেকটা গাড়ি আমাদের সামনে আছে, গাড়িটি আমাদের এলাকারই, কিছুদিন আগে রং করে কাজকাম করে কমপ্লিট করেছে। সেই গাড়িতেও দেখছি যে আমি যে টায়ারের কথা আসলে সাজেস্ট করছিলাম সেই টায়ার এখানেও লাগানো আছে। এখানেও যেহেতু আমরা ব্যবহার যে এখানেও ওই একই টায়ার। কি হলো? হ্যাঁ কি বলছিল?
লোডিং দেওয়া
লোডে যাবে তাইলে?
এখন টিপ হইলো না লোড।
লোডিং আবার লোড হইলো না।
না বাদে থাকেন।
এই যে আমার চাচার মতো ভাইপো, তিনি গাড়ি লোড না হয় প্যান্ট জামা কাপড় খুলে।
আব্বা বলতে কি দাও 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 শেষ সিগারেট একটা আছে তো দুইটার মেয়েতে যাই।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি
আচ্ছা হইলো তো টানো টুক টুক কেরম হয়েছে দাঁড়াও দুটো নিয়ে দিলি নাও।
না, আমি নেবো না। আমি বলা আমি দিচ্ছি।
আচ্ছা হইল তোমার জন্য আবার আমি দাঁড়াবো ওদের সঙ্গে না টানো
কোন কোন যাবে? দুর্ভাগ্যবশত আমাদের গাড়িগুলো, যেহেতু আমাদের কোম্পানির তিনটা গাড়ি দেখছেন, আর এটা হচ্ছে আমাদের ভাইয়ের গাড়ি। ভাই লিখেছেন 16-15 গাড়িতে ভাই মোটামুটি ইনকাম কীরকম, মাসে 40-50 হাজার টাকা কিস্তি দেওয়া যাবে গাড়ি চালাইয়া? না ভাই, 40-50 হাজার টাকা কিস্তি বর্তমান গাড়ি চালিয়ে দেওয়া সম্ভব না।
দুইটা গাছ তো এ তো তুমি আমার যদি করো তো তোমার আছে ব্যান হয়ে যাবে।
তাই না
না না না।
ভাই, 40-50 হাজার টাকা কিস্তি আপনি দিতে পারবেন না। কারণ হচ্ছে এখন বর্তমান যা মার্কেটের অবস্থা, আপনি মাসে 60-70 হাজার টাকা, 80 হাজার টাকা ইনকাম করলেন মাসে, এবং আপনার গাড়ি ড্যামারেজ আছে, টায়ার ড্যামারেজ আছে, আপনার নিজের খরচ আছে, গাড়ির আনুষঙ্গিক যে খরচগুলো আছে সেগুলো করে আপনি মাসে 40 থেকে 50 হাজার টাকা কিস্তি আপনি দিতে পারবেন না, একটু কম। যদি মনে করেন যে ভাই আমি 30,000 টাকা কিস্তিতে মাসে দেবো এবং বাদ বাকি টাকা আমি গাড়িতে খরচ করব, তাহলে ভাই পারবেন। যেহেতু আপনাদের চাকা ডেমারেজ, টায়ার ডেমারেজ কম, পারবেন ভাই। 30 থেকে 40 হাজার টাকা পর্যন্ত, 30-40 হাজার টাকা দিতে পারবেন বর্তমান মার্কেটে, কারণ আপনি 60 থেকে 70 হাজার টাকা মাসে ইনকাম করবেন।
হ্যাঁ, সিজনে ভাই লিখেছেন যে সিজনের সময় কি সম্ভব? হ্যাঁ, সিজনের সময় সম্ভব। সিজনে আছে, আনসিজন আপনারা পারবেন না। আমাদের গাড়ি আরেকটা পাশে আছে, কাজ চলছে, সেটা এখন আপনাকে দেখাইনি, অবশ্যই দেখানোর চেষ্টা করব। আমার কথাগুলো ক্লিয়ার যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভাই আমি যে কথাগুলো বলছি, যে কথাগুলো শুনতে পারছেন কিনা বা ক্লিয়ারভাবে যাচ্ছে কিনা এগুলো।